চিন্তা করা যায়, উনি না আসলে ইসলাম আসতো না, আজ বাংলার জমিনে ইসলাম প্রচার হতো না। তো আজ এমনই একজন আল্লাহর ওয়ালির জীবনী এবং ওনার মাজার সম্পর্কে কিছু কথা বলবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। আমরা জেনে নেই কিভাবে আমরা হযরত শাহজালাল ইয়েমেনি রহমাতুল্লাহি আলাইহির মাজার শরীফে যাব। আমরা এখন অবস্থান করছি হুমায়ুন চত্বরে। হুমায়ুন চত্বর থেকে সিএনজি নিয়ে আমরা চলে যাচ্ছি হযরত শাহজালাল ইয়েমেনি রহমাতুল্লাহি আলাইহির মাজার শরীফে। ২৫শে মে ১২৭১ সালে তিনি জন্মগ্রহণ করেন।
৩২ বছর বয়সে ৭০৩ হিজরি মোতাবেক ১৩০৩ খ্রিস্টাব্দে বাংলাদেশের সিলেট জেলায় আগমন করেন। তৎকালীন ইয়েমেন দেশের কুনিয়া নামক শহরে তিনি জন্মগ্রহণ করেন। জন্ম হওয়ার ৩ মাস পর ওনার মা ইন্তেকাল করেন এবং ওনার যখন ৫ বছর তখন তিনার বাবা ইন্তেকাল করেন। বাবা মার ইন্তেকালের পর ওনার মামা সৈয়দ আহমদ কবির ওনাকে দত্তক নেন। জানা যায় সৈয়দ আহমদ কবির উনি হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইকে ইলমে দ্বীন শিক্ষা এবং ইলমে তাসাউফ শিক্ষা দেন। তারপর তিনি হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহি আলাইকে ভারতবর্ষে ইসলামের প্রচারের জন্য বের করে দেন। ভারতে দিল্লি প্রদেশে আসার সময় ওনার সফর সঙ্গী ছিলেন ২৪০ জনের মতো। এখন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন দরগাহে হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহি আলাই। আজ বৃহস্পতিবার, তাই অনেকেই আসবে হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহি আলাইহের মাজার জিয়ারত করতে। আমরা সর্বপ্রথম প্রথম গেট দিয়ে প্রবেশ করতেছি হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহি আলাইহের দরগা শরীফে। আজ থেকে প্রায় ৭২১ বছর পূর্বে হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহি আলাইহি বাংলায় আগমন করেন। রাজা গৌরগোবিন্দর প্রদেশ সিলেট শহরকে তিনি মুসলিম শহরে রূপান্তর করেন। তিনি বাংলাদেশে আসার পূর্বে দিল্লি শহরে এসে হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহির সাথে সাক্ষাৎ করেন। বিদায়কালে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইকে এক জোড়া সুরমা রঙের কবুতর উপহার দেন। এই কবুতরের নামেই সিলেটের সুরমা নদীর নামকরণ করা হয়। এখানে অনেকেই নিজের ক্ষেতের ধান নিয়ে আসেন এই কবুতরকে খাওয়ানোর জন্য। ছিল এখানে এক জোড়া কবুতর, আজ দেখা যাচ্ছে হাজার হাজার কবুতর। কবুতরের খাবারের জায়গার বরাবরই পশ্চিম পাশে রয়েছে তিনটি ডেক। এই তিনটি ডেগও নাকি হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহি আলাইহির সফর সঙ্গী ছিলেন। এই তিনটি ডেগের মধ্যে মনে হয় ওনাদের খাবার তৈরি করা হতো। পশ্চিম পাশে রয়েছে একটি পুকুর, যে পুকুরে রয়েছে অনেক পুরাতন মাছ।
যেটি হযরত শাহজালাল ইয়েমেনি রহমাতুল্লাহ আলাইহির সাথে এসেছিল। মাছগুলো গজার মাছ নামে পরিচিত। এখানে অনেকেই এই মাছগুলোকে খাবার দেওয়ার জন্য এসে থাকেন। এই মাছগুলি খাওয়া নিষেধ। যদি এই মাছগুলি মারা যায় তাহলে মাছগুলোকে ভালোভাবে গোসল করিয়ে জানাজা দিয়ে দাফন করা হয়। মাছগুলোর পর্ব শেষ করে আমরা চলে যাই যেই কূপের পানি দিয়ে হযরত শাহজালাল ইয়েমেনি রহমাতুল্লাহি আলাইহি উজু করেছেন, এই পানি দ্বারাই তিনি গোসল সহ ওনার যাবতীয় কাজ করতেন।
এই কূপের মধ্যে দুটি মাছ রয়েছে, যা দেখার জন্য অনেকেই ব্যাকুল হয়ে থাকেন। তিনি সফরে বের হবার পূর্বে ওনার মামা, ওনার মুর্শিদ সৈয়দ আহমদ কবির রহমাতুল্লাহি আলাই একখানা মাটি মুষ্টি করে ওনার হাতে দেন, বলেন এই মাটির ঘ্রাণ এবং রং যেই জায়গাতে মিলবে সেই জায়গাতে তুমি ইসলামের প্রচার করবে।
অবশেষে তিনি এই স্থানে ওনার মাটির সন্ধান পায় এবং এখানে তিনি আস্তানা তৈরি করেন। অবশেষে আমরা মাজারে প্রবেশ করব। মাজারে প্রবেশ করার পূর্বে আমরা মসজিদের কিছু অংশ দেখতে পাব, যে অংশটা অনেক সুন্দর। বিশেষ করে এই স্থানে ভিডিও করা নিষেধ, তারপরেও কিছু ভিডিও আপনাদের জন্য রেখেছি। আসলে মসজিদের ভিতরটা অনেক সুন্দর। মসজিদের পরেই যে স্থানটি দেখা যাচ্ছে, এখানে চারটি পাথর রয়েছে। সেই পাথরগুলো হযরত শাহজালাল ইয়েমেনি রহমাতুল্লাহি আলাইহির সাথে ছিলেন। অবশেষে আমরা এখন আছি মাজারের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন
অনেকেই এখানে মাজার জিয়ারত করছে এবং কোরআন শরীফ তেলাওয়াত করছে। আমরাও সূরা ফাতিহা একবার এবং সূরা ইখলাস তিনবার পাঠ করে, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে মাজার জিয়ারত করি।
মাজার জিয়ারতের কাজ শেষ করে চলে আসি মসজিদে। মসজিদের বাহিরের অংশটি অনেক সুন্দর। এই মসজিদে প্রায় ১০০০-১২০০ মানুষ প্রতি ওয়াক্তে নামাজ পড়ে থাকে। এছাড়াও এই মসজিদের বাহিরের অংশটি সবসময় খোলা থাকে। রাত ১০টা থেকে ফজর পর্যন্ত এই অংশটি বন্ধ থাকে।
এই মসজিদটি হযরত শাহজালাল জামে মসজিদ নামে পরিচিত। হযরত শাহজালাল ইয়েমেনি রহমাতুল্লাহি আলাইহি ১৩৪৬ খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা প্রায় শেষ পর্যায়ে এসে পড়েছি।
আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আজ আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।